বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আছি তোমাদের সাথে মাম্পি দাস, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Hi Mampi Das. আমি একটা মিনি ব্লগ শেয়ার করছি, হ্যাঁ, আমাদেরই পরিবেশ নিয়ে, আমাদের এখানে কেমন পরিবেশ সেই নিয়ে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। আর আমি এরকমভাবে কথা বলছি ফার্স্ট টাইম, যদি কিছু ভুল হয়েও থাকে ক্ষমা করে দিও। চলো, বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক।
দেখো, এটা আমাদের খেলার মাঠ, এখানে সবাই খেলতে আসে। আর এখানে আমি এখন বাড়ি ফিরছি, তখন বিকেল 5টা নাগাদ। এখন আমি পড়ে টরে বাড়ি ফিরছি, তখনই আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। এখন আমি বাড়ি যাচ্ছি। এখানে বিকেলের দিকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। এখানে আমি হেঁটে হেঁটে এখন বাড়ি যাব, তোমরা দেখতে থাকো, আমাদের ওখানটাও দেখাবো তোমাদেরকে। দেখো, বাড়ি যাই আমি এখন হেঁটে হেঁটে।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারা, আমি শুধু চেয়েছি।
আমি পড়ে চলে এসেছি, আর এটা আমাদের কোয়ার্টার। এটা আমাদের স্টাফেরা থাকে। যেগুলো ভালো সেগুলো স্টাফেরা থাকে, আর যেগুলো ভালো নয় সেগুলো তো থাকবেই না। আর আমরা হাঁটতে হাঁটতে একটু ওদিকে এদিকেই বেড়াচ্ছি।
এগুলো অনেক দিনের কোয়ার্টার, বুঝতেই পারছো, না থাকলে যা হয়। বন জঙ্গল সব তো হয়ে গেছে, আর থাকলে তো সবাই তো পরিষ্কার করবে। তাই আমার হাঁটতে হাঁটতে একটু ঘুরছি এদিকেই, তো তখনই ব্লগটা স্টার্ট করেছি পড়তে এসে। এটা একটা বিল্ডিং হচ্ছে নতুন, অনেক ফুল গাছও লাগানো আছে। অনেক গাছ আছে ওদিকে, আরও অনেক বিল্ডিংও আছে। এই যে এটা একটা বিল্ডিং, এটা অফিস অবশ্য। এদিকে একটা পুকুর আছে, তোমাদের পুকুরটা অন্য সময় দেখাবো। আর আমাদের সামনে গেটটা তোমাদেরকে দেখা হলো না, নেক্সট টাইম পরে যদি সময় হয় তোমাদেরকে সামনে গেটটা দেখাবো। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি এসে সেখানে। ওদিকেও একটা বিল্ডিং আছে, চলো দেখো তোমরা। এখানে দেখার মতো শুধু বিল্ডিংয়ে বেশি পাবে, কেন একটা কোয়ার্টারে থাকলে মানুষ তো বেশি বিল্ডিংই থাকে না, এই যে ওটা। আর বেশি আম গাছ, ফুল গাছ। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ছোট্ট একটা ব্লগ করেছি, দেখো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বেশি বড় করলাম না, টাটা, বাই।